সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমি রবীন্দ্রচন্দ্র কলাসীমা স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠের এক্স english teacher. তোমরা দেখছো Bssp English Tutor. আজকের ভিডিওতে আমি ইংরেজি গ্রামারের ইম্পর্টেন্ট টপিক adjective নিয়ে আলোচনা করব। অ্যাডজেক্টিভের নলেজ থাকা আবশ্যক। ভিডিওটি পুরোপুরি দেখার পর আশা করি খুব সহজেই অ্যাডজেক্টিভকে চিনে নিতে পারবে। এই ভিডিওতে কনসেপ্টের পাশাপাশি প্রচুর এক্সাম্পল নিয়েও আলোচনা করব। চলো সময় নষ্ট না করে শুরু করি। Adjective শিখি সহজ পদ্ধতিতে। মাত্র আট মিনিটে আজকে আমরা adjective শিখতে পারবো। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো। Adjective এর বাংলা অর্থ হচ্ছে বিশেষণ। যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের দোষ, গুণ, পরিমাণ, সংখ্যা প্রকাশ করে তাকে adjective বলে। যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের দোষ, গুণ, পরিমাণ, সংখ্যা প্রকাশ করে তাকে adjective বলে। For example, Riya is a good girl. Riya কেমন মেয়ে? গুড। তাই এখানে গুড হচ্ছে adjective. I have three books. আমার তিনটি বই আছে। তার কয়টা বই আছে? তিনটি বই। তাহলে এখানে থ্রি হচ্ছে adjective. আশা করি তোমরা adjective চিনতে পেরেছো। নেক্সট আমরা অ্যাডজেক্টিভের শ্রেণীবিভাগ দেখব। ফার্স্ট হচ্ছে adjective of quality. Adjective of quality অর্থাৎ গুণ বাচক বিশেষণ। যে ওয়ার্ড নাউনের দোষ, গুণ, রং প্রকাশ করে তাকে কি বলে? Adjective of quality বলে। For example, Riya is a beautiful girl. Riya একজন সুন্দরী মেয়ে। তাই এখানে কি হচ্ছে? রিয়ার সৌন্দর্যকে প্রকাশ করছে, তাই বিউটি হচ্ছে এখানে adjective of quality. She is an honest girl. সে কেমন মেয়ে? অনেস্ট। তাই এখানে অনেস্ট হচ্ছে adjective of quality. The flower is red. ফ্লাওয়ারটি কেমন দেখতে? রেড। তাই এখানে রেড হচ্ছে adjective of quality, গুণ প্রকাশ করছে। আশা করি তোমরা adjective of quality ভালোভাবেই চিনতে পেরেছো। এবার নেক্সট দেখে নেব adjective of quantity. Adjective of quantity মানে পরিমাণবাচক বিশেষণ। যে ওয়ার্ড দ্বারা নাউনের পরিমাণ প্রকাশ করে, যে ওয়ার্ড দ্বারা নাউনের পরিমাণ প্রকাশ করে তাকে adjective of quantity বলে। She has much money. তার কাছে কি আছে? অনেক টাকা আছে। এখানে মাচ হচ্ছে adjective of quantity. There is little water in the pot. পটে কতটা জল আছে? লিটল, সামান্য। তাই এখানে লিটল হচ্ছে adjective of quantity.
I have some rice, আমার কাছে অল্প চাল আছে। তাহলে এই যে সাম, এই সাম হচ্ছে এখানে Adjective অফ কোয়ান্টিটি। আশা করি তোমরা Adjective অফ কোয়ান্টিটি সহজেই চিনতে পেরেছো। নেক্সট এবার দেখে নেব Adjective অফ নাম্বার, অর্থাৎ সংখ্যাবাচক বিশেষণ। যে ওয়ার্ড দ্বারা সংখ্যা প্রকাশ করে, যে ওয়ার্ড দ্বারা সংখ্যা প্রকাশ করে তাকে Adjective অফ নাম্বার বলে। For example, Riya got three books. Riya কয়টা বই পেয়েছিল? তিনটে বই। এখানে এই যে থ্রি, এই থ্রি হচ্ছে Adjective অফ নাম্বার, অর্থাৎ সংখ্যা প্রকাশ করছে। Adjective অফ নাম্বার হচ্ছে থ্রি। She came first, সে কখন এসেছিল? প্রথমেই এসেছিল, তাই এখানে ফার্স্ট হচ্ছে adjective of number. There are many boys, সেখানে অনেক বালক আছে। তাহলে কতগুলো বালক আছে? মেনি, তাই মেনি হচ্ছে adjective of number, adjective of number. Next আমরা দেখে নেব ডেমনস্ট্রেটিভ Adjective. ডেমনস্ট্রেটিভ Adjective নির্দেশক বিশেষণ। যে ওয়ার্ড দ্বারা নাউনকে নির্দিষ্ট করে বোঝায়, যে ওয়ার্ড দ্বারা নাউনকে নির্দিষ্ট করে বোঝায় তাকেই ডেমনস্ট্রেটিভ Adjective বলে। This book is mine, this book is mine. তাহলে এই যে এখানে this, this হচ্ছে এখানে demonstrative adjective. That man is my uncle, এখানে দ্যাট হচ্ছে ডেমনস্ট্রেটিভ Adjective, that হচ্ছে এখানে demonstrative adjective. This rose are beautiful, this হচ্ছে এখানে ডেমনস্ট্রেটিভ Adjective. আশা করি তোমরা ডেমনস্ট্রেটিভ Adjective সহজেই চিনতে পেরেছো। নেক্সট আমরা দেখে নেব ইন্টারোগেটিভ Adjective, প্রশ্নবাচক বিশেষণ। যে Adjective গুলি নাউনের আগে বসে, যে অ্যাডজেক্টিভগুলি নাউনের আগে বসে, যে অ্যাডজেক্টিভগুলি নাউনের আগে বসে। For example, which book, which book do you want, তুমি কোন বইটি চাও। এখানে হুইচ হচ্ছে ইন্টারোগেটিভ Adjective, এখানে হুইচ হচ্ছে interrogative adjective. What colour is your pen, এখানে হোয়াট হচ্ছে ইন্টারোগেটিভ Adjective, এখানে হোয়াট হচ্ছে ইন্টারোগেটিভ Adjective. তারপরে যে হুজ পেন is this, এটি কার কলম, তাহলে হুজ হচ্ছে এখানে ইন্টারোগেটিভ Adjective. আশা করি তোমরা ইন্টারোগেটিভ Adjective খুব সহজেই চিনে নিতে পেরেছো। নেক্সট এবার দেখে নেব Possessive adjective, possessive adjective. তা পসেসিভ Adjective কি? যে Adjective দ্বারা মালিকানা প্রকাশ করে, যে Adjective মালিকানা প্রকাশ করে। For example, this is my pen, এটাই আমার কলম, এটা আমি মালিকানা দাবি করছি, তাই এখানে দিস হচ্ছে পসেসিভ Adjective, this হচ্ছে এখানে possessive adjective. That is her pen, এখানে দ্যাট দ্বারা কি করেছে, ওই যে ওই কলমটি কার, তার, তাহলে এখানে মালিকানা প্রকাশ করছে তার, তাই দ্যাট হচ্ছে এখানে possessive adjective. Those are her dresses, ওইগুলো তার কি পোশাক, তাহলে দোজ দ্বারা তার মালিকানা প্রকাশ করছে, তাই দোজ হচ্ছে এখানে পসেসিভ Adjective। আশা করি পসেসিভ অ্যাডজেক্টিভও তোমরা সহজেই চিনে নিতে পেরেছো। অর্থাৎ এই পসেসিভ Adjective দ্বারা কি করে অধিকার বা মালিকানা প্রকাশ করে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান চেপে দেবে, তাহলে তোমরা তোমাদের কাছে সমস্ত ভিডিওগুলো পৌঁছে যাবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিনে তোমরা ভালো থাকো আর খাতায় বারবার লিখে প্র্যাকটিস করবে। তোমাদের যদি নতুন কোনো বিষয়ের উপর ভিডিও লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই ভিডিওটিকে লাইক করবে।